সকলে ইস্তেগফার করি খাঁটি নিয়তে। গুনাহ তো আছে, কি বলেন, আছে না গুনাহ? অনেক গুনাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন, এ বান্দা, তুই আমার কাছে তওবা কর, আমি তোকে মাফ করে দিব। এই জন্য বেশি বেশি করে, কিতাবে লেখা আছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে 20 বার করে যদি তওবা করি, তাহলে দৈনিক 100 বার হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 20 বার করে পড়লে 100 বার হবে না? আল্লাহ রসুল তিনি 70 থেকে 100 বার তওবা করতেন। বাবা, আমরা কত গুনাহ করতেছি, আমাদের কত বেশি তওবা করা দরকার। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে 20 বার করে কমপক্ষে, বেশি পারলে তো ভালো কথা। রাত্রে শোয়ার সময় এই কয়েকটা কথা শুধু বলে যায় দোয়ার আগে দিয়ে, বাবা মনে রাখি। রাত্রি বিছনায় যখন শুইতে যাব, কিতাবে আমলগুলি লেখা আছে, কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা বিসমিল্লাহর সাথে পড়া হাতের তালুতে ফু দিয়া শরীর মুছবেন। তিনবার পড়বেন, তিনবার মুছবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, কোনো সমস্যা, কোনো মুশকিল, কোনো জিন্নাত, কোনো চোর ভয় তোমার ক্ষতি করতে পারবে না। এটা আল্লাহ পাক আমাকে স্পেশালভাবে এই সূরায়ে ফালাক, নাস ইত্যাদি দিয়েছেন। এই জন্য রাত্রি শুইবার সময় বাবা এই আমলটা ভুল করবেন না। আল্লাহর শুকর, ওয়ালা ফখরা আলাই, এই যে সফর করে এত রাত্রে বাসায় অনেক সময় যাই, ইনশাআল্লাহ বেখেয়াল না হলে কোন সময় একটা দিনের জন্য এই আমল ছাড়ি না, একটা দিনের জন্য। কারণ আল্লাহ রসুলের বাতলানো আমল, এই জন্য আমল করব। রাত্রে শুইবার সময় এই আমলটা করব। আস্তাগফিরুল্লাহ তিনবার। আল্লাহ রসুল বলেন, তুমি তিনবার যদি আস্তাগফিরুল্লাহ পাঠ করো, তোমার গুনাহগুলি আল্লাহ পাক সব মাফ করে দিবে। দুরূদ শরীফ পড়বেন তিনবার। রাত্রে ঘুমাইতে গেলে বালিশের মধ্যে মাথা রাইখা আস্তাগফিরুল্লাহ তিনবার, দুরূদ শরীফ তিনবার, আয়াতুল কুরসি যারা পারেন একবার, একটা দিনও যেন ভুল না হয়। আমানার রাসূলে যাদের মুখস্থ আছে তারা একবার। এরপরে চক্ষু বন্ধ হয়ে গেল, মনে মনে আল্লাহ, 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 এই আল্লাহ, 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 আল্লাহ করতে করতে দেখবেন কোন ফাঁকি দিয়ে আপনার চোখ লেগে গেছে, ঘুম এসে গেছে, আপনার আমলনামায় জিকিরের সওয়াব লেখা হবে। সারা রাত আল্লাহ পাক বলে, আমার গোলাম শুইবার সময় আমাকে ডাকতে ডাকতে ঘুমাইছে, আমলনামা বাবা, এই আমলের দ্বারা জিন্দিগি গড়বে। ফজরের পরে, মাগরিবের পরে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এটা 100 বার পাঠ করলে আল্লাহ রসুল বলেন, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ পাক মাফ করে দিবে। এই জন্য বাবা, এই ছোট ছোট আমলগুলি, এটা আমার আখেরাতে অনেক বড় পুঁজি হবে, অনেক সামান হবে। এই জন্য আমলগুলি করব। ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. কোনো মুসিবত, কোনো পেরেশানি, রিজিকের পেরেশানি, রোগ ব্যারাম, আল্লাহ রসুল বলছেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99টা রোগের ঔষধ। আইসারুহাল হাম, রসুল বলছেন, একেবারে ছোটটা হলো তার চিন্তা। চিন্তা রোগ থেকে তাকে মুক্ত করে দিবেন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, কানজুম মিন কুনুজিল জান্নাহ। আমার রসুল বলতেছেন, জান্নাতের খাজানা সমূহের মধ্যে আল্লাহ পাক একটা খাজানা আমার উম্মতের জন্য এই লা হাওলা ওয়ালাকে দিছে। বেশি বেশি করে পড়ব। যত পেরেশানি আছে আপনার, যত সমস্যা আছে, আপনি লা হাওলা, এটার জন্য আমল আছে, আরো সুন্দর সুন্দর আছে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলছেন, তুমি বিশাল কোনো রোগে, কোনো চাকরি নাই, পেরেশানিতে আছো, ঋণগ্রস্ত আছো, এটাকে রাত্রে ঈশার নামাজের পরে বিতির নামাজ যেখানে পড়বা, ওইখানে বসে আস্তাগফিরুল্লাহ 11 বার, দুরূদ শরীফ 11 বার পইড়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার, আর 500 বারের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই 500 বার হয়ে আবার দুরূদ শরীফ 11 বার পইড়া আল্লাহর কাছে দোয়া করবা। তোমার কি মাকসাদ? অল্প কয়েকদিন আমল করো একাগ্রতার সাথে, আল্লাহর রসুলের কথার উপর বিশ্বাস করে দেখবা তুমি তার ফায়দা পাইবা। এই জন্য বহু মানুষ আমল করছে, আলহামদুলিল্লাহ ফায়দা পাইতেছে। মনে রাখবেন। اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رحمن رحيم، يا ذا القوة المتين. আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে। আল্লাহ, তাকাইয়ে দেখো, তোমার বান্দাগুলি খেরকুটার মধ্যে বসে আছে, মেসকিনের মতো দুইটা হাত তুলেছে। আল্লাহ, আল্লাহ, দয়া করে একটু মায়ার নজরে তাকাও গো আল্লাহ। আমরা এত গুনাহ করেছি, গুনার কারণে জাহান্নামের কিনারে চলে গেছি বাবা। মাওলা, জীবনে কত মানুষকে তুমি ক্ষমা করেছ, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। গুনাহ নিয়া কবরের ডাক দিও না।
অন্ধকার কবরে নেওয়ার আগে গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। কবরে নিয়া যদি আগুন দিয়া পিটাও, আগুন দিয়া হাতের মধ্যে বেড়ি লাগাইয়া দাও, চিৎকার করে কলিজাটা ফেটে যাবে, আমাদের খবর নিবার জন্য কেউ যাবে না। আল্লাহ, মা বাবা, দাদা দাদি সবাইকে রেখে আসছি, এবার আমার পালা, কখন ডাক আসবে? হে মাওলা, মসজিদের পালকিটার মধ্যে আইনা শোয়াইয়া একটা চাদর দিয়া বাইরে ফেলে রাখবে, আমাকে আর ঘরে খাটের মধ্যে শোয়াবে না। কয়েক ঘন্টার ভিতরে আল্লাহ বড়ই পাতার পানি এমন গোসল দিবে, জীবনে কোনোদিন এমন গোসল করি নাই। আল্লাহ, সাদা কাপড়ের প্যাচে ভইরা আমাকে মুর্দার বানাইয়া খাটে শোয়াইয়া হাজার মণ মাটি দিয়া বুকে কবরের মধ্যে একা একি রাইখা আসবে গো আল্লাহ। অন্ধকার কবরে কেমনে থাকবো? কবরকে রহমতের কবর বানাইয়া দিও, সাপ বিচ্ছুর গর্ত বানাইও না আল্লাহ, জাহান্নামের গর্ত বানাইও না। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও। এ আল্লাহ, মাথার উপরে সূর্যের তাপে মগজগুলি খসে খসে পড়বে। আল্লাহ, দয়া করে আরশে আজিমের নিচে একটু জায়গা দিও গো আল্লাহ। পিপাসায় কলিজা ফেটে যাবে, তোমার বন্ধুর কাছে হাউজে কাউসার থাকবে। রসুল বলছে, আমার হাউজে কাউসার যদি এক গ্লাস কোনো উম্মত পান করো রে, আর কোনোদিন পিপাসা লাগবে না। আমাদেরকে একটা গ্লাস হাউজে কাউসার নসিব করে দিও। আমলনামা যার ডান হাতে আসবে, সে হাসতে হাসতে মানুষকে দেখাবে, পুলসেরাতটা বিজলির মতো পার হয়ে যাবে। দয়া করে আমাদের আমলনামা ডান হাতে দিও আল্লাহ। এ মাওলা, পুলসেরাত পার করাইয়া তোমার জান্নাতুল ফেরদাউসে নিয়ে তোমার দিদার নসিব করে দিও আল্লাহ। আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী সবাইকে মাফ করে দাও। আমাদের নেক আমলের সওয়াব তাদের কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। আতরাফের কবরস্থানে যত মুর্দা শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। অসুস্থদেরকে শিফা দান করে দাও আল্লাহ। জটিল কঠিন রোগে আক্রান্ত করে দিও না। এ মাওলা, হাসপাতালের বেডে হায়াত কাটাই দিও না আল্লাহ। তোমার ঘর মসজিদে যাওয়ার মতো শক্তি দিও। ইয়া আল্লাহ, এই মসজিদকে কবুল করে লও, মসজিদের যত জরুরিয়াত আছে গায়েবের থেকে পুরা করো।